চম্পা তোমার মায়ার অন্ত নেই কত না পারুল রাঙানো রাজকুমার কত সমুদ্র কত নদী হয় পার বিরাট বাংলাদেশের কত না ছেলে অবহেলে সয়ে সকল যন্ত্রণাই চম্পা কখন জাগবে নয়ন মেলে চম্পা তোমার প্রেমেই বাংলাদেশ কত না সাঙন রজনী পোহালো বলো গৌরী শৃঙ্গ মাথা হেঁট টলমল নিষিদ্ধ দেশে দীপঙ্করের শিখা চীনে জলে হয় মঙ্গলিয়ায় লেখা চম্পা তোমায় চিনেছিল সিংহল তোমাকে খুঁজেছে জানো কি কৃষকে নৃপে অশ্বের খুঁড়ে লাঙলের ফলা টেনে হাতুড়ির ঘায়ে কাস্তের বাঁকা সানে ভাটিয়ালি গানে কপিলমনির দ্বীপে কলিঙ্গ আর কঙ্কনে গুর্জরে চম্পা তোমার সাত ভাই গান করে শ্যাম কাম্বোজে তারা বুঝি টানে দাঁড় নীলকমলের দেশে রেখে আসে হাড় বহু চাঁদ বহু শ্রীমন্ত সদাগর চম্পা তোমারই পারুল মায়ার লোভে বাহিরকে ঘর আপনকে করে পর বলি হাসে আসে জবদ্বীপের সার তোমার বাহুর নির্দেশ দেখে ক্ষোভে কত প্রাণ গেল কত জনা নিশি ডেকে অন্ধ আবেগে বৈতরণীতে ডোবে চম্পা তোমার অবিনশ্বর প্রাণ এ কোন হিরণ মায়ায় রেখেছ ঢেকে খুলে দাও মুখ রৌদ্রে জলুক গান করির পাহাড়ে চম্পা তুমি তো নেই কাঞ্চন মালা না তোমার খেই তবু তোমায় খুঁজে মরে সারা দেশ ঘোচাও চম্পা দুস্থ ছদ্মবেশ এমাহু ভাদরে ভরা বাদরের শেষে চকিতে দেখাও জনগণ মনে মুখ মুক্তি মুক্তি চিনি সে তীব্র সুখ সাত ভাই জাগে নন্দিত দেশ দেশ